কোনো প্রকার দোষ ছাড়াই আমরা কাকে পিটিয়ে মজা পাই?
সাপ।
সাপকে পিটিয়ে আপনি মজা পান?
অবশ্যই, সে মানুষের ক্ষতি করে।
অবশ্যই তার একটা দোষ থাকে, তার দোষ কি মানুষের ক্ষতি করে, এটা তাই দোষ। তাকে দোষ থাকে বিধায় পিটাই। কি এমন তার কোনো দোষ নাই কিন্তু আমরা তাকে পিটিয়ে মজা পাই?
দোষ নাই কিন্তু তাকে পিটিয়ে মজা পাই। না ভাই, ওটা রং।
আচ্ছা, অবশ্যই কমেন্টে জানাবে যদি কেউ জানা থাকে।
আঠারো বছরের একটা ছেলে তিরিশ দিন না ঘুমিয়ে কিভাবে থাকতে পারবে?
আঠারো বছর ছেলে তিরিশ দিন।
সতেরো থেকে চার বাদ দিলে তেরো হয়, তাই না? সতেরো থেকে আর কি এমন বাদ দিলে তেরো হয়? প্রশ্নটি খুব কঠিন হলে উত্তরটা সহজ, আমি আবারও করতেছি। সতেরো থেকে চার বাদ দিলে যদি তেরো হয় তাহলে আর কি এমন বাদ দিলে তেরো হবে? সতেরো থেকে আর কি এমন বাদ দিলে তেরো হবে? স্বামী মারা গেলে স্ত্রী বিধবা হয়, স্ত্রী মারা গেলে স্বামী কি হয়? কি হয়? হ্যাঁ, বউ হারা হয়। এটাই কি বলে আপনাদের এদিকে? কি বলে
এইদিকে?
যে স্বামী মারা গেলে বউকে বিধবা বলে, তাহলে বউ মারা গেলে স্বামীকে কি বলে?
বাংলাদেশের জাতীয় গাছের নাম কি? বটগাছ। বটগাছ। বাংলাদেশের জাতীয় গাছের নাম বটগাছ।
কে এমন ছোটবেলায় পোশাক পরে কিন্তু বড় হয়ে গেলে আর পোশাক গায়ে রাখে না?
বাঁশ। বাঁশ, সেটা আর বাবার কিছু নেই।
বাঁশ, সঠিক উত্তর। জলে বাঘ ডাঙ্গায় কুমির, আপনি কোথায় যাবেন?
জলে বাঘ
ডাঙ্গায় কুমির, আপনি কোথায় যাবেন? কোথায় গেলে আপনি নিরাপদ?
ঘরে তো নিরাপদ না, বউ আছে। ডাঙ্গায় নিরাপদ না। তাহলে তো ভাই
প্রশ্নটি ভালোভাবে বোঝেন।
হ্যাঁ,
প্রশ্নটি ভালোভাবে বোঝেন।
ডাঙ্গায়
জলে বাঘ ডাঙ্গায় কুমির, আপনি কোথায় গেলে নিরাপদ থাকবেন?
জলে বাঘ ডাঙ্গায় কুমির, ওকে আমি জল দিয়ে জলে নিরাপদ।
কোথায় দুইজন গেলে চারজন হয়ে যায়?
কোথায় দুইজন গেলে চারজন হয়ে যায়? এরকম একটা প্রশ্ন। হ্যাঁ, এরকম হইতে পারে। না না, না না, ঠিক আছে।
ছায়া তো আর মানে জন কোথায় দুইজন গেলে চারজন হয়?
এরকম একটা প্রশ্ন আগে।
আপনি হসপিটালে তো কেমনে হয়?
হসপিটালে।
না না।
আচ্ছা, দর্শকদের জানা থাকলে কমেন্টে জানাবেন।
বিশ প্লাস বিশ পূরণ দুই সমান সমান কত হবে?
প্লাস বিশ চল্লিশ, বিশ প্লাস বিশ চল্লিশ দুই আশি।
পূরণ দুই আশি।
বিশ প্লাস বিশ পূরণ দুই সমান সমান কত হবে?
আশি।
আশি, হ্যাঁ।
শিওর?
হ্যাঁ,
শিওর।
এটা কিন্তু গণিতের কিন্তু অবশ্যই একটা নিয়ম আছে।
ও আমি বলি আমি বলি আমি বলি
ও নিয়ম আছে। আগে গুণের কাজ, তারপরে
যোগের কাজ।
কত হবে?
চল্লিশ আর ষাট।
ষাট।
ষাট হবে না?
হ্যাঁ, ষাট।